দেখতে দেখতে কিন্তু শীত চলে আসছে, আর আপনারাও কিন্তু অর্ডার করা শুরু করে দিয়েছেন। এই যে আমাদের কাজ প্যাকেট চলছে, আমি একটু দেখাই একটু প্যাকেট চিরে। এই যে দেখেন আপনাদের কাছে যে প্যাকেটগুলো যাচ্ছে আমি দেখাই দিচ্ছি। যে শীতের চাদর রেডি, আমরা এখানে কিন্তু বিভিন্ন কালারের চাদর আছে আমাদের। এই কালারগুলো আপনারা পাবেন, র্যান্ডমলি যাবেন, আপনাদের চুজ করতে পারবেন, কালার চুজ করে নিতে পারবেন। এখানে আমাদের তিনটি কালার মূলত থাকে, এটা সাদা, একটি কালো, একটি বিস্কিট কালার হবে। এইগুলো আপনারা এখন এই মুহূর্তে আমাদের কাছে একটু অফার চলতেছে। অফারটি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় মাত্র আপনারা এই চাদরগুলো পাচ্ছেন। আমি যদি একটু চাদরটা খুলে গায়ে দিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন এই চাদরগুলো কতটা চমৎকার এবং কতটা বড়। এটা কিন্তু ছয় হাত, হ্যাঁ যদি বলি ছয় হাত, আমি কিন্তু একটু মোটা সোটা আছি, আমাকে আমি ঢেকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখছেন, এই হচ্ছে বিষয়, মানে আমাকে ঢেকে ফেলা যায় খুব অনায়াসে। এটা ছয় হাত। আর এটা যদি একটু কাপড়টা দেখাই একটু আমি, এটা কিন্তু খুব সফট, হার্ড না। হ্যাঁ, এই সুতোগুলো কিন্তু দেশি উলের শাল, এই শালগুলো কিন্তু প্রত্যেকটা ছশো গ্রাম প্লাস হবে। আমি একটু যদি আপনাদের মেপে দেখাই, হ্যাঁ আমার এখানে পাল্লা আছে দেখেন, এই একটা মাপি, এই দেখেন ছশো প্লাস, এই যে দেখেন, এই যে ছশো প্লাস, এই যে ছশো প্লাস, অলমোস্ট সাতশো। মানে আমাদের এখানে প্রতিটা চাদর ছয়শো গ্রাম প্লাস হবে। এ এইটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আর যতই ঠান্ডা পড়ুক না কেন, আমি এটা গ্যারান্টি দিচ্ছি দুই মিনিটের মধ্যে আপনার শরীরকে গরম করে ফেলবে আমাদের দেশীয় উলের শালটি। আর এই শীতে কিন্তু চাদর একটা ফ্যাশনেবল প্রোডাক্ট হয়ে থাকে, এবং গ্রামে বলেন আর ঢাকা বলেন, যেখানে বলেন, সবাই কিন্তু এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর আমাদের কিন্তু স্টক সীমিত, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা আমার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয়, এই জন্য আমাদের স্টক সীমিত। আর আপনি দেখতেই পারলেন যে ছয়শো গ্রাম প্লাস প্রতিটা আছে। তো যারা এখনও অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক যে কোনো সময় আমাদের শেষ হয়ে যেতে পারে।